হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা নয় প্রত্যাশা রেখে আপনারা সকলেই ভালো আছেন। বটপিপসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি S M Sohel Ahmed.
WhatsApp oh one six two eight three one eight seven two eight.
Forex ট্রেডিংয়ের নতুন একটি যুগোপযোগী প্ল্যাটফর্ম, যেখানে কোনো রিস্ক ছাড়া রোবোটিক সিস্টেমে রোবটের দ্বারা ট্রেড করে প্রফিট করার দারুণ একটি মাধ্যম হচ্ছে Botpips. আসুন আজকে আমরা জানবো বটপিপসে কিভাবে আয় করতে হয়, অর্থাৎ ফরেক্স ট্রেডিংয়ে কিভাবে একটি ব্রোকারে রোবট সেট করে ইনকাম করা যায়। এরকম একটি অ্যাকাউন্ট আমরা দুইশো ডলারের ট্রেডিং অ্যাক্টিভেশন করে আপনাদেরকে দেখাবো। সেই সাথে আমাদের মেটাট্রেডার ফাইভে আমরা কিভাবে রোবটের মাধ্যমে প্রফিট করতেছি ওয়েবান ক্যাপিটাল ব্রোকারের মাধ্যমে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন একটি অ্যাকাউন্ট আমরা পাঁচশো ডলারের উনিশশো ডলারে করেছি, সেটি আজকে উনত্রিশ উনিশশো উনত্রিশ ডলার দেখাচ্ছে। তার মানে এখানে আমাদেরকে অলরেডি সে উনত্রিশ ডলার প্রফিট করেছে এবং রানিং শর্ট ট্রেডে অলরেডি উনত্রিশ ডলার প্রফিট করে এটা ক্লোজ করে দিয়েছে। এরপর যদি আপনারা লক্ষ্য করেন আরও আমাদের অ্যাকাউন্ট রয়েছে, এখানে আরেকটি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন পাঁচশো ডলারে, কিন্তু আরও পঞ্চাশ ডলার সে প্রফিট করেছে। যদি আপনারা এদিকে খেয়াল করেন জিল্লুর রহমান এই অ্যাকাউন্টটা যদি আমরা ক্লিক করে আপনাদেরকে দেখাই, এটা তো আমাদের কিন্তু এক হাজার ডলারের একটি অ্যাকাউন্ট অলরেডি চোদ্দো ডলার প্রফিট করেছে। সেমভাবে দুই হাজার ডলারের একটি অ্যাকাউন্ট যদি আপনাদেরকে লগ ইন করে আমি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার ডলারের অ্যাকাউন্ট অলরেডি একশো সাত ডলার প্রফিট করেছে। এটা প্রফিট হিস্টোরি যদি আমি আপনাদেরকে দেখাই, টুডে প্রফিট হিস্টোরিতে সে কিন্তু উনত্রিশ ডলার লাভ করেছে। লাস্ট উইক হিস্টোরি দেখালে আশি ডলার এক সপ্তাহে তারা প্রফিট করেছে। অর্থাৎ এখানে কিন্তু লসের আশঙ্কাটা খুবই কম, কারণ রোবোটিক সিস্টেমে ট্রেড করার কারণে কোন সময় মার্কেটে এন্ট্রি নিতে হবে, কখন সেল এন্ট্রি, কখন বাই এন্ট্রি নিতে হবে, এটা কিন্তু ওরা অ্যানালাইজ করেই দেন কিন্তু এখানে তারা ট্রেডটা ধরে। এবং কোনো কারণে যদি ট্রেডে লস হয় এবং লসের সম্পূর্ণ দায়ভার কিন্তু এই ওয়েবান ক্যাপিটাল ব্রোকার বহন করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো ডিপোজিট, আমরা এই যে আরেকটা দুই হাজার ডলার একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি, ষাট ডলার প্রফিট করেছে, অলরেডি একশো এক ডলার প্রফিট হয়ে গেছে তার। তো এটা যদি আমি লাস্ট থ্রি মান্থ হিসাব করি তাহলে একশো এক ডলার, অর্থাৎ এটা রিসেন্টলি এক সপ্তাহ হয়েছে অ্যাকাউন্টটি করা হয়েছে, একশো এক ডলার তারা প্রফিট করে ফেলছে অলরেডি। তো এইভাবেই মূলত ট্রেডগুলো হচ্ছে। এখানে অসংখ্য অ্যাকাউন্ট রয়েছে, দুই হাজার, এক হাজার, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন দুই হাজার ডলার একটি অ্যাকাউন্ট, তো এটা অলরেডি একশো উননব্বই ডলার প্রফিট সে অলরেডি করে ফেলেছে। এটা এবং লাস্ট থ্রি মান্থ হিস্ট্রি যদি দেখেন সাতশো ছিয়াশি ডলার উইথড্রল নিয়ে নিয়েছে এবং ছয়শো একত্রিশ ডলার রানিং প্রফিটে আছে। তো ফরেক্স বটের মাধ্যমে যে ট্রেড করা যায় এটা একটি চাক্ষুষ প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিলাম। কোনো লস ছাড়াই আমরা কিন্তু গত দুই বছরেরও বেশি সময় ধরে আমরা কিন্তু এই বট সার্ভিসগুলো বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যবহার করে আসছি। তার মধ্যে অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে Botpips, যেটি আমি গত আট থেকে নয় মাস যাবত আমি এখানে ট্রেড করতেছি। তো যাই হোক, আমি আমার অ্যাকাউন্টটিতে ঢুকতেছি, এখন আরও এক দুইশো ডলার একটি ট্রেডিং অ্যাক্টিভেশন করব। তো এখানে অলরেডি আমার অ্যাকাউন্টে চার ডলারের মতো একটা অ্যামাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন, বাকি একশো ছিয়ানব্বই ডলার আমি অ্যাড করব। তো যেহেতু ডিপোজিট ইউএসডিটি এইট লেখার উপর আমি ক্লিক করে দিলাম একশো ছিয়ানব্বই ডলার অ্যাড করার জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাড্রেস দেওয়া আছে, আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। এবার আমি আমার বাইন্যান্সে চলে যাব, বাইন্যান্স থেকে একশো ছিয়ানব্বই ডলার এখান থেকে ডিপোজিট করব।
এবার অ্যাসেট লেখাতে ক্লিক করলাম, দেন এখান থেকে আমরা ফান্ডিংয়ে ক্লিক করে আমাদের সকল ব্যালেন্সগুলো এখানে দেখতে পাচ্ছি। আপনাদের স্পটেও থাকতে পারে, যেখানে ব্যালেন্স থাকবে সেখান থেকে আপনারা ক্লিক করে দেখে নেবেন। দেখে দেন এখান থেকে উইথড্রল লেখার উপর ক্লিক করবেন। দেন হচ্ছে ইউএসডিটি সিলেক্ট করে আমরা সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্কে যাবো। তারপর হচ্ছে এখানে আমাদের অ্যাড্রেস যেটা কপি করে নিয়ে এসেছি সেটা বিপ টোয়েন্টি অ্যাড্রেস কপি করে এখানে পেস্ট করে দিলাম। নেটওয়ার্কটা আমরা B E P twenty B N B smart chain এটা সিলেক্ট করে দিলাম। এবার আমাদের অ্যামাউন্ট দেবো একশো ছিয়ানব্বই ডলার, যেহেতু আমাদের চার ডলার অ্যাকাউন্টটা আছে। এবার আমরা কনফার্ম করে দিচ্ছি। তো কনফার্ম করার পর আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিন্তু ডিপোজিটটা এখান থেকে সাকসেস হয়ে গেছে। খুবই ফাস্টেস্ট সার্ভিস, দেখতে পাচ্ছেন অলরেডি ব্যালেন্স কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। এবার হচ্ছে আমরা ডিপোজিট ইউএসডিটি লেখার উপর একটা ক্লিক মারবো এখন। এবার এখানে একটু আমাদের ওয়েট করতে হবে। এর আগেও দেখতে পাচ্ছেন ডিপোজিট ফান্ড সাকসেস হয়ে গেল। এবার আমাদের আমাদের চোখের সামনেই খুব দ্রুত ফান্ড সাকসেস হয়ে গেল। এবার দেখতে পাচ্ছেন আমাদের এই মাত্র কিন্তু একশো ছিয়ানব্বই ডলার ফান্ডটা কিন্তু ডিপোজিট সাকসেস হয়ে গেল। এর আগেও কিন্তু অসংখ্য ডিপোজিট দেখতে পাচ্ছেন, আটশো চৌত্রিশ, দুশো বিশ, দুই হাজার ডলার, দুশো ডলার, এক হাজার ডলার ও চোদ্দোশো নব্বই ডলার, তিনশো ডলার, তিনশো পঞ্চাশ, পনেরোশো ডলার, পাঁচশো ডলার, অসংখ্য ডিপোজিট কিন্তু এর আগে আমরা দেখতে পাচ্ছি। তো এবার আমরা থ্রি ডটে ক্লিক করে ড্যাশবোর্ডে চলে আসবো, দেখবো আমাদের অ্যাকাউন্টে ডিপোজিটটা হলো কিনা, আমাদের অ্যাকাউন্টে ফান্ডে ব্যালেন্সটা অ্যাড হলো কিনা। আমরা দেখতে পাচ্ছি দুশো ডলার অ্যাড হয়ে গেছে। এবার হচ্ছে ট্রেডিং অ্যাকাউন্টে অ্যাক্টিভেশনের পালা। অ্যাক্টিভেশন করার জন্য আমাদের এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে অ্যাক্টিভ ট্রেডিং হিস্টোরিতে যেতে হবে। আর অবশ্যই মাত্র ষাট ডলার খরচ হবে এক বছরের জন্য, যেহেতু আপনাকে তারা ট্রেডিং করে দেবে, এই বটটা আপনাকে পারচেস করতে হবে এক বছরের জন্য ষাট ডলার দিয়ে। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডিটা লিখতে বলা হচ্ছে, তো আমি তার ইউজার আইডিটা লিখে দিলাম। সাথে সাথে দেখতে পাচ্ছেন তার নাম চলে আসলো। অ্যামাউন্টের জায়গায় আমি দুইশো লিখে দিচ্ছি, আর প্ল্যানটা আমি এ বি ওয়ান দিয়ে দিলাম। ফরেক্সের আইডি, যে আইডিতে আমরা ডিপোজিট করব, মেটাট্রেডার ফাইভের যে লগ ইন আইডি, এটাকে বলা হয় ফরেক্স আইডি। তো আমি তার ফরেক্সের মেটাট্রেডার ফাইভের যে লগ ইন আইডি এটা বসিয়ে দিলাম। এরা এন্টার ওটিপি, এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি লেখা আছে, এখানে ভেরিফাই লেখার উপর আগে ক্লিক করে দিতে হবে। এইবার সেন্ড ওটিপিতে চাপ দিতে হবে। আপনি একটু ওয়েট করলে দেখতে পাচ্ছেন যে ওটিপি সেন্ড। তো আমরা অলরেডি ওটিপিটা পেয়ে গেছি। ওটিপিটা আমরা কপি করে নিলাম, কপি করে আমরা এখানে বসিয়ে দিব। দেন আমরা এখানে সাবমিট লেখার উপর একটি ক্লিক করে দিব। তা সাকসেসফুলি আমাদের ডিপোজিটটা এখান থেকে কিন্তু সাকসেস হয়ে গেল। এইভাবেই আপনারা চাইলে ফরেক্স ট্রেডিংয়ে ডিপোজিট করে আপনারা Botpips দিয়ে ইনকাম করতে পারেন। তো এখন যে ফান্ডটা আমরা ট্রান্সফার করলাম এটা কিন্তু বটপিপসে রইলো না, Botpips থেকে কেটে এটা কোথায় চলে যাবে, ফরেক্সের আইডিতে। ফরেক্সের আইডি কোনটা, এই যে মেটাট্রেডার ফাইভ, যেখানে মূলত ট্রেড করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্সগুলো দেখতে পাচ্ছেন। এই জায়গাটিতে যার অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছি তার এই মেটাট্রেডার ফাইভে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে চলে যাবে, অটো ট্রেড হবে এবং ট্রেডিংয়ের যে প্রফিটটা সেটা এই অ্যাকাউন্টে এসে জমা হবে। এখান থেকে আপনি উইথড্রল করে নিতে পারবেন। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন withdraw option, trading profit, income withdrawal, সব ধরনের সুযোগ সুবিধা এখানে রয়েছে। আপনারা চাইলে এটা করতে পারেন। প্রথম পাঁচজন ব্যক্তি যারা আমার ট্রেডিংয়ের সাথে মিনিমাম পাঁচশো ডলার দিয়ে যুক্ত হবেন, তাদেরকে আমি আমার জায়গা থেকে ইনশাল্লাহ ব্যক্তিগতভাবে ষাট ডলার করে গিফট করব বট বট অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করার জন্য। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই ভিডিওটি দেখার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।